নমস্কার বন্ধুরা, EshaNila চ্যানেলে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আমি আবারও চলে এসেছি একটা সুন্দর দেখে আসনের ফুলের ডিজাইন। তো বন্ধুরা চলো কিভাবে তৈরি করি আমি আজকে ফুলের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে একটা ঘর, তারপরে আমি সাইডে আরেকটা ঘর, তারপরে আমি আরেকবার, তারপরে আমি তিনটা নিয়ে নিলাম। তিনটা ঘর নেওয়ার পর ঘরগুলো এখন আমি ভরবো, ভরে আমি আবারও নিয়ে নিব পাঁচটা ঘর। তো দুটো নেওয়া হয়ে গেছে, এখন ভরে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি পাঁচটা নিয়েছি, পাঁচটা লাইন দুটো নিয়েছি, তারপরে আবার আমি তিনটা করেছি, তিনটা করার পর তারপরে আমি একটা নিয়েছি, আর একটা ঘর বাদ দিয়ে আমি ওখানে নিয়েছি তিনটা। তো এভাবে তোমরাও করবে। তারপরে আমি এদিকে একটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এখানে পাঁচটা নিয়েছি, পাঁচটা নেওয়ার পর লম্বা যেটা নিয়েছি ওটা আমি নিয়েছি 11টা, আর ওই সাইডে আমি নিয়েছি দুটো, নিচের দিকে বাড়িয়ে দিয়েছি দুটো। তারপর এদিকে আমি যেরকম পাঁচটা নিয়েছি এটাও আমি পাঁচটা নিয়ে নিব। তো পাঁচটা নেওয়ার পর মাঝখানে এদিকে পাঁচটা, এদিকে পাঁচটা, তারপরে তিনটা, তারপরে মাঝখানে আমি একটা নিয়ে নিব, আর ওই সাইডে দুটো দুটো করে ঘর নিয়ে নিয়েছি। মাঝখানে আমি দুটো নিয়ে নিলাম, দুটো, এখানে তিনটা হবে, তিনটা ঘর হবে, দুটো আর একটা নিয়ে নিব। তারপরে এখানে আমি একটা নিয়ে নিব। তো হয়ে গেল। এখন আমি ফুলের ডিজাইনটা তৈরি করব আলাদা কালারের সুতো দিয়ে। তো দেখতে পাচ্ছ একটা ঘর একটা লাইন বাদ দিয়ে আমি নিয়েছি, আর কোথায় নিয়েছি তোমরা অবশ্যই দেখবে। এখানে আমি তিনটা ঘর নিয়ে নিব, একটা, দুটো, তিনটে। তো তিনটে ঘর নেওয়ার পর এবার আমি এদিকে একটা আর এদিকে একটা, বাম সাইডে একটা, ডান সাইডে একটা ঘর বাড়িয়ে দিব। তো একটা নিয়ে নিলাম, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো পাঁচটা পাঁচটা করে দুটো লাইন নিয়ে নিলাম। এখন আমি তৈরি করব, মানে এখন আমি প্রথমে পাঁচটা নিয়েছি, এখন আমি চারটা নিয়ে নেব। একটা ঘর ডান সাইডে আমি একটা ঘর বাদ দিয়ে পাপড়িগুলো তৈরি করব। তারপরে এদিকে আমি আর একটা ঘর বাদ দিয়ে এবার তিনটা ঘর নিয়ে নেব। তারপরে আমি মাঝখানে যে ডিজাইনটা হয় সেই ডিজাইনটা তৈরি করব। আমি আর একটা ঘর বাদ দিয়ে দুটো নিয়ে নিলাম। এখানে দুটো বলতে এখানে আমি পাঁচটা ঘর নিয়ে নিব। 3, 4, 5। এখন ঘরগুলোকে ভরে নেব। ভরে নেওয়ার পর এবার আমি বা সাইডটা কমপ্লিট করব সেমভাবে যেভাবে আমি তৈরি করেছি। তো সেমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এদিকে বর্ডারটা তৈরি করব। 1, 2, এটাও আমি পাঁচটা নিয়ে নিব ঘর। এখন আমি ঘরগুলোকে সম্পূর্ণ ভরে নিলাম। ভরে নেওয়ার পর এবার আমি এদিকে পাপড়িগুলোকে তৈরি করব। দেখতে পাচ্ছ, আর চারিদিকে আমি ওইভাবে পাপড়িগুলোকে প্রথমে যেটা আমি তৈরি করেছি সেভাবেই আমি পাপড়িগুলোকে তৈরি করে নেব। আর পিঙ্ক কালারেরটা দিয়ে আমি যেভাবে এই সাইডগুলো দিয়ে ডিজাইনটা তৈরি হয় সেই ডিজাইনটা তৈরি করব। তো দেখো আমার সেই ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে, যে প্রথমে তোমাদেরকে আমি দেখাইছিলাম। তো এখন আমি হলুদ কালার দিয়ে মাঝখানে আমি ভরিয়ে দিব। তো চলো মাঝখানে আমি কিভাবে ভরাই দেখো। এভাবে করে মাঝখানে তোমরা যে কোনো তোমাদের মনে পছন্দের কালার দিয়ে তোমরা এটা তৈরি করতে পারো। তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের আসনটা তোমাদের আসনের ফুলটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই।